অন্য বছর প্রত্যেক জেলায় জেলায় বিজয় মেলা হতো মাসব্যাপী, চট্টগ্রামে তো হতোই। বাংলাদেশে কেন হয়নি আমি জানি না। এবার তো আরো বেশি হওয়ার কথা ছিল, কেন হয়নি? অনেকে বলে বিজয়ের মা নাকি আইসিইউতে গেছে। এটা তো আমি সহ্য করি না, মুক্তিযোদ্ধারা সহ্য করে না, মুক্তিযোদ্ধাদের সন্তানেরা সহ্য করে না, জিয়াউর রহমানের যারা সৈনিক তারা তা সহ্য করে না, কারণ জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। এত নীরবে নিভৃতে কেন বিজয় মাস চলে যাবে? সেই কারণে ইটনাতে একটা ক্ষুদ্র জায়গা, আমার কোনো জায়গা নাই বা আছে সেটা বড় কথা নয়। ইটনা হইল আমার 2 বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর ছ বিঘে তিনে। বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমি অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। ইটনা মিটামো নষ্ট গ্রাম হলো আমি উপেনের 2 বিঘা জমি, সেই 2 বিঘা জমিতে আমার কবর হবে এবং চিরদিন আল্লাহর রহমতে আমি এইখানেই ঘুমাবো। বন্ধুরা, বিজয় কি বলবো, কালকে হঠাৎ করে দেখলাম, ইউটিউবে দেখলাম, পত্রিকায় দেখলাম, একজন মুক্তিযোদ্ধা বীর প্রতীক তার নাম আব্দুল হাই কানু, তাকে মুক্তিযুদ্ধ বিরোধী দলের লোকেরা গলায় জুতার মালা দিয়ে ঘুরিয়েছে। আপনারা দেখছেন? আপনারা কি মনে করেন কাজটা ঠিক হয়েছে? ঠিক হয়েছে না? যারা মনে করেন, যারা হাত তুলেন তো দেখি যে কাজটা ঠিক হয় নাই, যারা না মনে করেন যে মুক্তিযোদ্ধার গলার মধ্যে জুতার মালা দিছে, আমি জানি না আমার মৃত্যুর আগে আর কি দেখতে হবে। আমি খুব পরিষ্কার ভাবে বলতে চাই, এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোন দেশের সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশ বেরোইছে। কারণ যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ নয়। যে যত কথাই বলেন, ৭১ সনের মুক্তিযুদ্ধ হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন।